আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনে যে সময় আগমন করলা রে ভাই, আগমন করার লগে লগে জমিন জমিন মুবারক জমিন নবীজি আগমন করিয়া বইয়া দুই টুকরা মাটিরে দুই হাতের মধ্যে লইয়া আসমানের দিকে তাকাইয়া বিশ্ব নবী যখন পবিত্র জবান মুবারক দি পড়া শুরু করলাম, যেই দিন নবীজির জবান থেকে আওয়াজ হইল আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সমস্ত পৃথিবীর মহামানব মানবতার কান্ডারি বিশ্ব নবী এক তাকি লইয়া তেষট্টি বছর পর্যন্ত জমিন জিন্দেগি খাটাইলা রে ভাই। এই তেষট্টি বছর লাইফের মধ্যে জীবনে কোনো মিশাবাত নাই, জীবনে কোনো হত্যালীলা পর্যন্ত ঘটান নাই। নবীজিরে মানুষে নবী মানুক আর না মানক, নবীজিরে মানুষে আখরি জমানার নবী মানুক আর না মানক, মগর নবীর মতো আখলাকওয়ালা, নবীর মতো আদর্শবান, নবীর মতো আমানতদার পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো মানুষ নাই বলিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষে আমার নবীরে স্বীকার করিয়া গেছে। হই সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مد له ولا مثل له ولا مثال له. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون.
وقال الله تعالى في مقام آخر: الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم ويؤمنون به ويستغفرون للذين آمنوا ربنا وسعت كل شيء رحمة وعلما فاغفر للذين تابوا واتبعوا سبيلك وقهم عذاب الجحيم. وقال الله تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. صدق الله مولانا العظيم. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح العمل كله، وإن فسدت فسد العمل كله، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেড়িয়ালারফার জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মুআজ্জাজ ও মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, আমার সমবয়সী যুবক তরুণ বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছের ভিতরে বসা শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে দয়ার এহসান করিয়া মায়া করিয়া জন্নতর টুকরা মসজিদর গড়ে কেন্দ্র করিয়া তিনি এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের মধ্যে আমাদেরকে উপস্থিত করে তিনি কথাগুলা বলা এবং আপনাদেরকে তিনি কথাগুলা শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, জলসা প্রায় সকাল নয়টা তাকিয়া চলের, আশা করা যার পরের দিন সকাল নয়টা পর্যন্ত চলব, যদিও মাঝখানো রাইত হয়তো বিরতি থাকতে পারে। ওয়াজ আমরা সারাই শুনিয়ার সবেও আমল করি, কিন্তু আমরা ওয়াজে যতটুকু আমল করার কথা হয় অতটুকু আমরা আমল করি না। বরাক ভ্যালির জমিনও সবচাইতে বেশি জলসা হয় হাইলাকান্দি ডিস্ট্রিক্টও, যেটা আপনারা পড়ছেন। কিন্তু আমলের দিক দিয়া মানুষ এত পিছে দি গেছে যেটা খোয়ার মতো নাই। আইদি এলাকাত ওয়াজ ইকান আমি তো নভেম্বর অক্টোবরও জানি না, আমার দাওয়াত অক্টোবরও দেবো হইছে, অক্টোবরও দেবো হইছে ইনর দাওয়াত। এলাকার সারা মানুষে জানেন। অপারেটর বাইকে দয়া করিয়া যদি তারে তুরা উফরে দি তুলতে বেশ ভালো আস। ইন্ডিয়ার মাইকেও এক সমস্যা, বাংলাদেশেরই কিন্তু বহু খারাপ, তারা স্ট্যান্ড এগুলো বড় সুন্দর সুন্দর, তাকে আলোচনা করতে কষ্ট হয়। যাও আল্লাহ তৌফিক দিব, অপারেটর ভাই এই স্ট্যান্ড তা নয়া নয়া লাগাও না কিতা, সন্তানটে পয়সা কম দেও না বেশ দেও, পয়সা বেশ দিও তো বালা বালা স্ট্যান্ড কিনে আনবা লইয়া।
তো দেও না, আমি কইলাম তো।
তো দোস্ত হল্লার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালে আপনার আমারে এক লক্ষ চব্বিশ হাজার নবী এবং রসুল তথা দুই লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুলের উম্মত না বানাইয়া আল্লাহ আপনারে আপনার আমারে বিশ্ব নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত বানাইল কেন? এটা আমরার পক্ষ তাকিয়া বা আমার শুদ্ধ খানদানের পক্ষ তাকিয়া বা কোনো নবী পক্ষ তাকি এটা দাবি জানানো হইছে না।
একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার বেশি দয়া আর মেহেরবানি আর রহমত আর বরকত থাকার কারণে আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী আর রসুলের উম্মত না বানাইয়া মানবতার কান্ডারি, মুক্তির দিশারি, বিশ্ব মানবতা মহামানব সৈয়দুল মুরসালিন, সৈয়দুল কাউনাইন, ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইছেন। এর লাগি আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহর ক্ষমতা, আল্লাহর ক্যাপাসিটির কোনো শেষ নাই। আল্লাহ চাইলে আপনার আমারে মানব দেহে না বানাইয়া হিংস্র জানোয়ারও বানাইতে পারত, মগর এত সুন্দর হাত, এত সুন্দর পাও, এত সুন্দর করিয়া আপনার আমার ফেস কাটিং গুলা দিল, পৃথিবীর যে কোনো মানুষে দেখার পরেও মুখে দিয়ে চাইলে বুঝতে পারে ये তো মুসলমান है, ये दूसरा ধর্মাবলম্বী नहीं है। আপনার আমার চেহারা দেখিয়া, আপনার আমার মুখমণ্ডল দেখিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বুঝতে পারে আপনি আমি মুসলমান, ঠিক কিনা ভাই? যদি আপনার আমার মুখে দিয়ে চাইয়া মানুষে কইতে পারতো না মুসলমান না হিন্দু, তে ট্রেনের মাঝে মুসলমানের লগে অপকর্ম করা হয়, রাস্তাঘাটে মুসলমানদের কিডন্যাপ করিয়া হত্যা করা হয়, বিভিন্ন জায়গায় মুসলমানদের হত্যা করা হয়। কেন? মুসলমানের তো আইডি আগে চায় না, পয়লা চেহারার দিকে তাকাইলেও বুঝি ये तो मुसलमान का इस्लाम धर्मावलंबी है, ये मुसलमान का लड़का है, मुसलमान का लड़की है, इसको पकड़ो और अच्छा से धुलाई करो। আমার দোস্ত হল, বুজুর্গ হল, আমার খোয়ার উদ্দেশ্য ইয়া হলো রব্বুল ইজ্জত ওয়াল জালালে আপনার আমারে দিছেন আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব করার লাগিয়া জায়গায় জায়গায় মাসাজিদ, জায়গায় জায়গায় মাদারিস আমরা বানাইয়া মুসলমান ধর্মাবলম্বী হলে নিজের মাথার গাম ভাত ফালাইয়া পয়সাগুলা মাসাজিদও লাগার, মাদারিসও লাগার একমাত্র কারণ উম্মতে দিন ফাইবার লাগিয়া। আজকে আমাদের সমাজও যে পর্যন্ত নিকৃষ্টতম কাজকর্মগুলা দেখা যায়, কিডন্যাপিং কো মুসলমান দেখা যায়, অবৈধ ব্যবসাত মুসলমান পাওয়া যায়, নারী নির্যাতন ও দর্শনকারী মুসলমান পাওয়া যায়, যেটা মুসলমান ধর্ম না থাকার কথা ছিল। কারণ যে জমানার মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করলা, আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নবী আমি আল্লাহ তোমার এমন এক জমানার মধ্যে আগমন ঘটাইয়ার যে জমানার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া আপনি বিশ্ব নবী জমিনে যাওয়ার আগ পর্যন্ত পাঁচশত সত্তর বছর পর্যন্ত গুজরিয়া গেছে গিয়া। পৃথিবীর মানব জাতির দিন পাওয়া তো দূরের কথা, মানব জাতি নিজ হাতে মূর্তি বানাইয়া নিজ হাতে গাছ করে পূজা করে, এমনকি মানুষের নিজের মেয়ে সন্তানরে পর্যন্ত মেয়ে বলিয়া জমিনের মধ্যে অধিকার দেয় না। পৃথিবীর মানব জাতি সুদর মধ্যে লিপ্ত থাকে, মদর মধ্যে লিপ্ত থাকে, গাঞ্জার মধ্যে লিপ্ত থাকে। আমি নবী তোমারে ফাটাইয়ার পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন সমস্ত মানব জাতির সামনা খানো গিয়া আমি আল্লাহর হক কথাগুলা তুলিয়া ধরিয়া পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীরা আপনি যেন দিনের দাওয়াত দিয়া ইসলামের সুশীতল ছায়ার তলে যেন আশ্রয় নে। হই সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনে যে সময় আগমন করলা রে ভাই, আগমন করার লগে লগে জমিন জমিন মুবারক জমিন নবীজি আগমন করিয়া বইয়া দুই টুকরা মাটিরে দুই হাতের মধ্যে লইয়া আসমানের দিকে তাকাইয়া বিশ্ব নবী যখন পবিত্র জবান মুবারক দি পড়া শুরু করলাম, যেই দিন নবীজির জবান থেকে আওয়াজ হইল আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সমস্ত পৃথিবীর মহামানব মানবতার কান্ডারি বিশ্ব নবী একটা কি লইয়া তেষট্টি বছর পর্যন্ত জমিন জিন্দেগি খাটাইলা রে ভাই। এই তেষট্টি বছর লাইফের মধ্যে জীবনে কোনো মিশাবাত নাই, জীবনে কোনো হত্যালীলা পর্যন্ত ঘটান নাই। নবীজিরে মানুষে নবী মানুক আর না মানক, নবীজিরে মানুষে আখরি জমানার নবী মানুক আর না মানক, মগর নবীর মতো আখলাকওয়ালা, নবীর মতো আদর্শবান, নবীর মতো আমানতদার পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো মানুষ নাই বলিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষে আমার নবীরে স্বীকার করিয়া গেছে। হই সুবহানাল্লাহ। সারা মানুষ ইকান স্বীকার করছে, আমার মাত বুঝা যাননি না বাড়াবাড়ি করে? ইকো লাগাইও না ভাই, বিলকুল মাইকো ইকো দিও না, আনা ইকো ওয়াজ বালা হয়। তো আমরা ও নবীর উম্মত, কিন্তু আমরা আখলাকে দি বুঝা যায় আমরা নবী কিতা আমরা চিনিও না। এমনি ঠিক আছে, মাঝে মাঝে নবী চিনিলাই, রোজা মাস আইলে খাজুর খাওয়া সুন্নত, এই সময় বাজারের খাজুরের দাম এখানে আকাশ আকাশচুম্বী হয়, ওলা অবস্থা নাই যে খাজুরের কেজি একশো টাকা, রমজান মাস আইলে এগুর কেজি তিনশো টাকা হয়ে যায়। যে খাজুরের কেজি হইতো আসলো পঞ্চাশ টাকা রোজা মাস, অগুত আপনার ফিফটি পার্সেন্টের উপরে ইন্টারেস্ট ধরাইয়া চারশো পর্যন্ত মুসলমানে মুসলমানের গোলাবায় জব করিয়া ইফতার করায়। মা ঠিক আছে না? পৃথিবীর প্রতিটা মুসলিম কান্ট্রিত খাজুরের দাম কমে, রমজান মাস আইলে জিনিসপত্রের দাম কমে, খালি মুসলমান কান্ট্রি ভারত তথা বাংলাদেশ উপমহাদেশ ওইটা গিয়ালেও জিনিসপত্রের দাম বাড়ি যায় সামনে রোজা।
এর লাগে প্রতিটা মানুষের দায়িত্ব ইমান আর আমল আর আমানতদারি বাঁচাইতে হইলে আমাদের দরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে শরীয়ত আমরা সামনে থইয়া গেছে ওটার উপরে আলোচনা করা, ওটার উপরে আমল করা। লেবাস লাগাইলেও একজন মুসলমান হয় না, মুখো দাড়ি লাগাইলেও একজন মুসলমান নাই। যদি দাড়ি লাগাইলে মুসলমান হইতো তে রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের মধ্যে বত্রিশ ইঞ্চি দাড়ি লম্বা আসলো। একটা চামচিকাও যদি দাড়ির ভিতরে লুকাইতে পৃথিবীর মানুষে ফার্স্ট ব্যাটারি টস মারিয়াও তুকাইয়া ভাইতো না, ইনো লুকাই কিতা আছে। কিন্তু এরপরে ওই বিশ্বকবি থাকলেও মগর উনি মুসলমান মাতই না কেন মুসলমান নাই। দাড়িওয়ালা বেটাইন তোর অভাব নাই। এখন এখন রাস্তা বা বাইকও দেখবা দাড়িওয়ালা, গাড়িতেও দেখবা দাড়িওয়ালা, কিন্তু মুখে দিয়ে চাইলে মুসলমান না জানোয়ার। ওয়াই দিয়ে করে আমি খরচ করি রাস্তা তাই আর আমার ড্রাইভারটা দিকার করি আর এগু মুসলমান নাই, কিন্তু কইলে এগু তো অমুক জায়গার মালিক। আমি বললাম, বুঝলাম না, বলে এগু অমুক জায়গার ভুয়া, এগুলো চিন্তা কি? কারণ মুসরও আগা মাথা নাই, দাড়িরও আগা মাথা নাই, চুলেরও আগা মাথা নাই, পাগল না বালা অটো অটো স্টার্টিং ধরিয়া বই রইছে। তো আমরা বাউ গোলা না নি এখন মানুষের রাস্তা বাই গেলে মুসলমান না হিন্দু চিনার কোনো বাহুরও ক্ষমতা নাই। লাগে আমরা দায়িত্ব ফয়লা নবীর আখলাক আর আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়ন করা।